বাংলাদেশকে এই ছাত্ররা পাহারা দিচ্ছে। এই আবেদ আলী গং যারা প্রশ্ন পেয়েছে তাদেরকে রেখে, তাদেরকে সাথে করে নিয়ে পরীক্ষা দেওয়ানোর ব্যবস্থা করা। আমাদের পক্ষ থেকে এখন পিএসসির উদ্দেশ্যে প্রশ্ন এবং সরকারের উদ্দেশ্য প্রশ্ন যে আবেদ আলী গংদের হাত কত শক্তিশালী, আবেদ আলী গংদের কত টাকা, যে তাদেরকে টিকানোর জন্য আপনারা আরো 11,000 টিকালেন। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটাকে, মেরুদণ্ডটাকে ধ্বংস করে দিয়েছে। আজকের সংবাদ সম্মেলনের যে মূল তিনটি বিষয়, প্রথম বিষয়টি ছিল গতকালকে দৈনিক মানব জমিন থেকে একটি বিভ্রান্তিকর এবং উদ্দেশ্যমূলক সংবাদ প্রচার করা হয়েছিল। আমরা আপনাদের মাধ্যমে সেই উদ্দেশ্যমূলক বিভ্রান্তিকর সংবাদের প্রতিবাদ জানাচ্ছি। আমাদের কাছে সেই মানব জমিনের উদ্দেশ্যে যে প্রতিবাদ লিপি, লিখিত প্রতিবাদ লিপি রয়েছে, আমরা সেটি আপনাদের কাছে দিয়ে দেব, সেটি পাঠ করে শোনানো হয়েছে। দ্বিতীয়, আমাদের যে পরিমার্জিত ৮ দফা, যেই ৮ দফা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সায়েন্স লাইব্রেরি, বিজ্ঞান লাইব্রেরি, বিভিন্ন হল সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীদের সাথে আলাপ আলোচনা করে, মত বিনিময় করে আমরা এটি পরিমার্জিত করেছি। সেই ৮ দফা আপনাদের মাধ্যমে শিক্ষার্থীদের কাছে এবং দেশের মানুষের কাছে উত্থাপন করা। শিক্ষার্থীদের দীর্ঘদিনের প্রাণের দাবি এই ৮ দফা, এবং এই ৮ দফাটি প্রস্তুত করা হয়েছে এটি বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজে এবং সমগ্র দেশে বিলি করার জন্য, প্রচার করার জন্য। তৃতীয়ত, আমরা আজকে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। প্রথম যে পয়েন্টটা বলছেন যে এখানে একটা গ্রুপ স্টুডেন্টস যারা হয়রানির শিকার হচ্ছে। দেখেন, এখানে কিন্তু এই সেন্ট্রাল লাইব্রেরি থেকে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের ক্যান্ডিডেটের শিক্ষার্থী বন্ধুরা এখানে আছে। আপনারা কি মনে করেন যে এই আন্দোলনটা শিক্ষার্থীদেরকে হয়রানি করার কোনো আন্দোলন? শিক্ষার্থীরা বলছেন এই আন্দোলনটা কিন্তু শিক্ষার্থীদেরকে হয়রানি করার কোনো আন্দোলন না, বরঞ্চ আমাদের এই আন্দোলনটা ছিল ৪৬তম বিসিএস কে কলঙ্ক মুক্ত করার আন্দোলন। আমরা বিভিন্ন সময় দেখেছি, বিভিন্নভাবে দেখেছি, ছলে বলে কলে কৌশলে এই আবেদ আলী গং যারা প্রশ্ন পেয়েছে তাদেরকে রেখে, তাদেরকে সাথে করে নিয়ে পরীক্ষা দেওয়ানোর ব্যবস্থা করা। আমাদের পক্ষ থেকে এখন পিএসসির উদ্দেশ্যে প্রশ্ন এবং সরকারের উদ্দেশ্য প্রশ্ন যে আবেদ আলী গংদের হাত কত শক্তিশালী, আবেদ আলী গংদের কত টাকা, যে তাদেরকে টিকানোর জন্য আপনারা আরো 11,000 টিকালেন।
বাংলাদেশে এরকম কি কোনো মানদণ্ড আছে, এরকম কি কোনো নীতিমালা আছে যে প্রশ্ন ফাঁস হলে হ্যাঁ সেটা পিএসসি স্বীকার করেছে না ভাই? যদি না হতো তাহলে তো অস্বীকার করতো, তাহলে তো আর 1000 টিকাতো না। তাহলে সেই জায়গাটায় তারা তাদেরকে বহিষ্কার না করে তাদেরকে শাস্তির আওতায় না নিয়ে এসে আরো 11,000 টিকালো। সামনে যদি পিএসসির এরকম ভাবে আরো প্রশ্ন ফাঁস হয় তাহলে সেটাকে বৈধতা দেওয়ার জন্য এভাবে আরো কত হাজার করে ওনারা টিকাবেন। শিক্ষার্থীরা তো, আমরা তো সেই কথাটাই বলতেছি যে প্রশ্ন ফাঁস বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটাকে, মেরুদণ্ডটাকে ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের চাকরি ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছিল। আমরা একটা জিনিস আপনাদের মাধ্যমে স্পষ্ট করছি ভাই, পিএসসি আমাদের শত্রু না, আমরা তাদের বিরুদ্ধে কোনো যুদ্ধে নামি নাই। পিএসসির চেয়ারম্যান বা কোনো সদস্য আমাদের কারো শত্রু ভাই? আমাদের তাদের সাথে কোনো ব্যক্তিগত শত্রুতা নাই। হ্যাঁ, তাদের আমরা কেউ পদত্যাগ চেয়েছি, এখন পর্যন্ত আমাদের কোনো পদত্যাগও চাই নাই। সরকার কি আমাদের শত্রু? আমরা কি সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন নিয়ে নেমেছি? এই বিশ্ববিদ্যালয়ের কলেজের ছাত্রছাত্রীরা, এই লাইব্রেরির ছাত্রছাত্রীরা আমরা নেমে কোটা আন্দোলন থেকে আমরা এই জুলাই গণ অভ্যুত্থান রচনা করেছি। এই লাইব্রেরির ছাত্ররা এখানে পড়াশোনা করে, বাংলাদেশকে এই ছাত্ররা পাহারা দিচ্ছে, এটাই সত্য। সুতরাং তাদেরকে নিয়ে প্রশ্ন তোলার কোনো ধরনের কোনো অবকাশ রাখে না। আর এই যে আন্দোলনটা দেখেন, এই আন্দোলনটা কিন্তু সাধারণ শিক্ষার্থীদের প্রাণের দাবির আন্দোলন, সার্বজনীন আন্দোলন। এখানে বাংলাদেশের সকল রাজনৈতিক ছাত্র সংগঠন সমর্থন দিয়েছে। আমি কি ভুল বলেছি না মিথ্যা বললাম? রাজনৈতিক দলগুলোর জায়গা থেকে সমর্থন দিয়েছে। তাহলে এই আন্দোলনকে নিয়ে কেন বিতর্ক তৈরি করা হবে? এটা তো কোনো দলীয় রাজনীতির আন্দোলন না, শিক্ষার্থীদের আন্দোলন। আর যারা ছাত্র সংগঠন, 5 আগস্ট পরবর্তী সময় আমরা তো একটা পরিবর্তিত ছাত্র রাজনীতি প্রত্যাশা করেছি, তাই না? যে তারা দলীয় লেজির ভিত্তি, পেশি শক্তি, কালো টাকা, চাঁদাবাজি এই সমস্ত না করে শিক্ষার্থীদের জন্য কাজ করবে। এবং ছাত্র সংগঠনগুলো কিন্তু এই আন্দোলনের সমর্থন দিয়ে সেটি প্রমাণ করেছে। এবং আপনি আরেকটি যে প্রশ্ন করেছেন, আমরা আর একটা পয়েন্ট যেটা দিয়েছি যে এই 46তম বিসিএস নিয়ে ভবিষ্যতে যেন কোনো প্রশ্ন না ওঠে, সেটার নিশ্চয়তা সরকারকে দিতে হবে। কারণ ওনারা ওনাদের ওয়েবসাইটে বলেছেন যে এটার নাকি নিশ্চয়তা কেউ দিতে পারবে না। তাহলে ওনারা কেন আমাদের পরীক্ষা নেওয়ার দায়িত্ব নেবে ওনারা যদি নিশ্চয়তা না দিতে পারে? কারণ 27তম বিসিএস বাতিল হয়েছে, 18 সালের কোটা সংস্কার আন্দোলনের প্রজ্ঞাপন আবার 24 সালে এসে ঝুলিয়ে দেওয়া হয়েছে। ভবিষ্যতে যে এইটাকে পরবর্তীতে ঝুলিয়ে দেওয়া হবে না তার গ্যারান্টি দিতে হবে, এবং এটার গ্যারান্টি দেওয়ার অনেক রকমের প্রক্রিয়া আছে, যেটা নিয়ে পিএসসির কর্তৃপক্ষ যদি আলোচনা করতে চায় আমাদের পক্ষ থেকে তাদের সাথে আলোচনা হবে। আমরা 8 দফার বাস্তবায়ন, এই যে এক সপ্তাহ, এই এক সপ্তাহের ভিতরে প্রত্যেকটা 8 দফার বাস্তবায়ন সম্ভব না, কিন্তু এইখানে এই 8 দফার প্রায় সবগুলোকেই আইন সংশোধন করে আইন করা সম্ভব।
আমরা যখনই এই দাবিগুলো নিয়ে যাই তখন আমাদেরকে হাইকোর্ট দেখানো হয়, সুপ্রিম কোর্ট দেখানো হয়, আইনি জটিলতার কথা বলা হয়, বিভিন্ন কিছু বোঝানো হয় এবং সেই আইনগুলো, বিধিমালাগুলো ওনারা সংশোধন করে না। এখানে পিএসসি, জনপ্রশাসন মন্ত্রণালয়, তাদের যে জায়গাগুলো আছে তাদের কাছে আমাদের এই দাবিগুলো তারা এই আগামী মঙ্গলবারের ভিতরে, শিক্ষার্থীদের সাথে শিক্ষার্থী প্রতিনিধি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব, তাদের সাথে আলোচনার প্রেক্ষিতে এই ৮ দফার যেগুলো বাস্তবায়ন এই ৭ দিনের ভিতরেই সম্ভব বাস্তবায়ন হবে, আর যেগুলো বাস্তবায়ন সম্ভব না মধ্যমেয়াদী বা দীর্ঘমেয়াদী, সেগুলোর আইনগুলোকে আমরা বাস্তবায়ন চাই এবং প্রশ্ন ফাঁস যেন না হয় সেটার বিষয়ে আমরা বাস্তবিক পদক্ষেপ চাই এবং আমাদের পক্ষ থেকে আমরা আরো বিস্তারিত প্রস্তাবনা দেব কিভাবে পিএসসির যে চেয়ারম্যান সহ যে সদস্যরা রয়েছে তাদের নিয়োগ প্রক্রিয়া হবে, সেগুলোর বিষয়েও আমাদের ছাত্র প্রতিনিধিদের মাধ্যমে আমরা সুনির্দিষ্ট প্রস্তাবনা দেব এবং পিএসসির বিস্তর আরো বিভিন্ন বিষয় নিয়েও আমরা প্রস্তাবনা দেব। কিন্তু এইখানে যে ৮ দফা, এই ৮ দফাকে আমরা এক সপ্তাহের ভিতরে বাস্তবায়ন চাই।